মুর্শিদাবাদের বহরমপুরে 21 নম্বর ওয়ার্ডে গান্ধী কলোনির বাসিন্দা তারক সাহার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো বৃহস্পতিবার। পরিবারের অভিযোগ, এসআইআর আতঙ্কে আত্মঘাতী হয়েছে তারক সাহা। বহরমপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে পাঠায়।
কি কারণে এরকম করলো?
ওই সব ভোটের ছবি নিয়ে নিয়ে সব ঝামেলা, জেরক্স পাচ্ছে না, 2002-এ ভোট দিচ্ছিল না, কিসের কাগজ পেচ্ছে না, ফর্ম জমা দিতে হবে লিখে।
মানে 2002 নাম ছিল না ভোটার তালিকায়, না? আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী কালকে গিয়েছিল, দিয়ে নাম পাইনি খুঁজে, এমনি ভোট দেয়।
নাম কবে উঠেছিল?
নাম কবে উঠেছিল কি জানি আমার মনে নেই।
ওনার বাবা মার কারোর নাম নেই 2002?
ওরা ভোট দেয়নি।
তো হঠাৎ কি হলো আজকে?
কালকে রাত্রিবেলায় বলা বলি করছিল ভোটের ছবি পেয়ে ইয়ে লিস্টে নাম মাম পাচ্ছে না, এ করছে না, দিয়ে বলছে আমি কি করব, এদিকে মেয়ে এ করছে না তো আমাকে সুইসাইড করতে হবে নাকি, তাই বলছে।
কয় ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে একটা মেয়ে। এক ছেলে এক মেয়ে।
ঘটনাটা কখন ঘটেছিল? কখন জানতে পারলেন?
আমি ছিলাম না, আমি কাজ থেকে 12টার সময় বাড়ি যেয়ে দেখছি ঝুলছে।
আপনার নাম?
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।